আসসালামু আলাইকুম সবাইকে, চাঁদনি বিডি ব্লগে স্বাগতম। আজকের ভিডিওতে যা যা থাকছে, কেমন আছেন সবাই? আমাদের সাথে চলুন আজকে আমরা একটু ঘোরাঘুরি করে আসি। আজকে যাব চা বাগান, চা বাগান যাব। আমাদের বাসা থেকে চা বাগান এতটা দূর না, তারপরও একটা অটো নিয়ে নিয়েছি রিজার্ভ, কারণ দেখি আজকে কোথায় কোথায় যাই। আজকে একটু ঘোরাঘুরির ইচ্ছা আছে, তো আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই তো দেখেন, প্রকৃতি মানে খুবই সুন্দর, খুবই সুন্দর দৃশ্য। মাঝে মধ্যে এরকম জায়গায় একটু গেলে না মনটাই ফ্রেশ হয়ে যায়। যে এখানে মানে এই ভিউগুলো না মানে না তুললেই না, আমার মেয়ে হাম্বা হাম্বা করতেছিল। তো যাই হোক, এই জায়গাগুলোতে মানে আমার হাঁটতে খুবই ভালো লাগতেছিল। আমি অটো থেকে আমরা নেমে তারপরে এই জায়গাগুলোতে আমরা হাঁটতেছিলাম। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছিল। এখানকার মানে একটা ফ্রেশ ফ্রেশ একটা ভাব আসতেছিল। মেয়ে তো খুবই খুশি, সে দৌড়াইতেছিল মাশাল্লাহ। মানে আমার মেয়েটা মাশাল্লাহ ঘোরাঘুরিটা এত পছন্দ করে, এতটাই এনজয় করে মাশাল্লাহ বলার মতো না। তো যাই হোক, এখানে আর কি বাবা মেয়ে মানে দুষ্টামি করতেছিল এগুলো আর কি। তারপরে এখানে আমার ভাই মানে আর যেহেতু দূরে কোথাও গেলে কিন্তু আমার মেয়ের জন্য খাবার নিয়ে যেতে হয়, কারণ ওকে কিছুক্ষণ পর পর খাবার পানি সেজন্য সবসময় সাথে থাকে। এখানে দেখেন মেয়েটা এত দুষ্টামি করতেছে, মা মেয়ে মানে খুব দুষ্টামি করতেছিলাম। আর সে ঘুরতে যাবে বলছি, সেজন্য তাকে তেমন খাওয়াতেও পারি নাই, সেজন্য যতটুকু পারছি নিয়ে নিছি। এই দেখেন মাশাল্লাহ ফাইনালি চলে আসলাম সেই চা বাগান। এত ভালো লাগতেছিল, এত সুন্দর দৃশ্য, মানে সন্ধ্যা হয়ে যাচ্ছিল কিন্তু তারপরও আসতে ইচ্ছা করতেছিল না, মন চেতেছিল যেন ওইখানেই থেকে যাই। তো বন্ধুরা, আমি কিভাবে কথা বলতেছি মানে কি বলতেছি আমি নিজেও তেমন একটা বলতে পারি না, তাই আমি খুব এক্সাইটেড। যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। তো এই যে যাই হোক, দেখেন এখানে আমরা মা মেয়ে পোস্ট দিচ্ছি, একদিকে আমার ভাই ভিডিও করতেছে, আরেকদিকে আমার হাজব্যান্ড মোবাইল নিয়ে ছবি তুলতেছে। তো মা মেয়ে দুটোটা কাজে একসাথেই করতেছে, একের মধ্যে দুই। তো যাই হোক, এখানের দৃশ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, মানে এত সুন্দর, এত ভালো লাগতেছিল মানে বলার মতো না। আমার মেয়ে তো এই ফাঁকে ফাঁকে দিয়ে হাঁটতেছিল, দুষ্টামি করতেছিল, মানে সব কিছু মিলে। তো এখন আবার অটোতে উঠলাম, উঠে আবার আরেকটু সামনের দিকে যাব। তো মোটামুটি সব কিছু আপনাদের সাথে একটু শেয়ার করব। আমার কাছে তো খুবই ভালো লাগতেছিল, মানে মনটাও খুব ফ্রেশ হয়ে যাচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে সব কিছু একটু শেয়ার করলাম। অনেক কিছুই শেয়ার করার ছিল, কিন্তু ভিডিওটা আজকে বড় করতে চাচ্ছি না, যেহেতু একটা ট্যুরিস্ট ভিডিও। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার আগামীকালকে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।